দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি থেকে কানাডাতে কার্যকরী হতে যাচ্ছে নতুন একটি ল। মূলত এই লটি অ্যানাউন্সমেন্ট হয়েছিল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে, সেটি কার্যকরী হলো দুই হাজার পঁচিশ সালের বা কার্যকরী হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি থেকে। তো ইউজুয়ালি কানাডাতে যত প্রকারের ভিসা হোল্ডার আছেন, বিশেষ করে সিটিজেন, পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার, এরপরে যারা টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে ওয়ার্কার এবং স্টুডেন্ট, তারা সবাইকে তাদের স্পাউসদেরকে কানাডাতে আনার একটি বিশেষ সুবিধা পেয়ে থাকতেন বা পেয়ে থাকেন। এখানে সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার যারা, তাদের স্পাউসদের স্পাউজাল ওয়ার্ক পারমিটটা আগের মতোই বহাল থাকবে, কিন্তু স্টুডেন্ট এবং ওয়ার্কারদের স্পাউজাল ওয়ার্ক পারমিট নিয়ে আসার ক্ষেত্রে একটি নতুন কন্ডিশন দিয়েছে কানাডা গভর্নমেন্ট গভর্নমেন্ট সেটি মূলত কার্যকরী হবে একুশে জানুয়ারি থেকে। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনাটি শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই আলোচনাটার মাধ্যমে আপনাদেরকে পুরো বিষয়টা আমরা খোলসা করব যে এই নতুন আইন বা নতুন ল কার্যকরী করার মাধ্যমে অ্যাকচুয়ালি কী ঘটতে যাচ্ছে। তো কয়েকটি স্লাইডে এই আলোচনাগুলো আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন এবং শুনতে পারবেন। I R C C to implement restrictions on family open work permit uh, in January two thousand twenty-five. তো ফ্যামিলি ওপেন ওয়ার্ক পারমিটের সুবিধা কারা কারা পেয়ে থাকে, যেটা আমি বলেছি আগেই যে কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট যারা, তাদের স্পাউসরা যদি কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট না হয়, তাহলে সেক্ষেত্রে সেই স্পাউসদের জন্যে পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লিকেশন করার পরে তারা তাদের স্পাউসদের জন্য ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারেন। এই আবেদনটি আগের মতোই বহাল থাকবে, কিন্তু অন্য দুটি ক্ষেত্রে এখানে বিশেষ কন্ডিশন জুড়ে দেওয়া হয়েছে, সেই কন্ডিশনগুলো কার্যকরী হবে একুশে জানুয়ারি থেকে। The government of Canada is now implementing greater restrictions on work permits for family members of international students and foreign workers after having first in announced these changes in September of two thousand twenty-four. তো মূলত ফ্যামিলি মেম্বারদের উপরেই এই রেস্ট্রিকশনটা আসতেছে। ফ্যামিলি মেম্বারদেরকে বিশেষ সুবিধা দিয়ে সাথে রাখার সুযোগটা মূলত এখানে রহিত করা হচ্ছে, যেটি আগে থেকে আমরা বলতেছিলাম যে একুশে জানুয়ারি থেকে এটি কার্যকরী হবে। Family open work permits family open work permits for international student will be restricted to the spouse or common law partners of students currently in law enrolled in. তো স্টুডেন্টরা এখন থেকে অর্থাৎ একুশে জানুয়ারি থেকে তিনটি ক্যাটাগরির স্টুডেন্টরা এখানে তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন। এখানে তিনটি ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম, যেটি ষোলো মাসের অধিক সময়ের জন্য হবে, ষোলো মাস থেকে ষোলো মাসের বেশি। তো ষোলো মাসের প্রোগ্রাম বলতে অ্যাকচুয়ালি দুই বছরের প্রোগ্রামগুলোকেই মিন করে। কানাডাতে কানাডাতে যেহেতু চার মাস শীত থাকে, এই জন্য দুই বছরের প্রোগ্রামগুলোতে চার চার আট মাস বন্ধ এবং এখানে আপনার ষোলো মাস ইউজুয়ালি ক্লাস হয়, সেই জন্য এটাকে ষোলো মাসের প্রোগ্রাম বা দুই বছরের প্রোগ্রাম ধরা হচ্ছে। তো এই দুই বছরের প্রোগ্রামে যারা এনরোল হবেন তারা তাদের স্পাউসদেরকে সাথে করে আনতে পারবেন। এখানে স্পাউস বলতে হাজব্যান্ড ওয়াইফ যে কোনো একজন হতে পারেন। দেখা গেল যে হয়তোবা ওয়াইফ তিনি স্টুডেন্ট ভিসা আবেদন করতেছেন, সাথে তার হাজব্যান্ড ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারবেন যদি তারা দুই বছরের বা কমপক্ষে ষোলো মাসের প্রোগ্রামে এনরোলমেন্ট লাভ করেন তাহলে। কিন্তু আগে যেটি ছিল যে মাস্টার্স প্রোগ্রামে আসলেই তাদের স্পাউসরা সাথে করে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারতেন, কিন্তু সেটি মূলত রহিত করা হচ্ছে একুশে জানুয়ারি থেকে। দুই নম্বর এলিজিবল পার্সন যারা, সেটা হচ্ছে ডক্টরাল প্রোগ্রামস, অর্থাৎ পিএইচডি প্রোগ্রাম বা এই রিলেটেড প্রোগ্রাম যেগুলো রয়েছে, এই প্রোগ্রামে যারা আসবেন তারাও এখানে তাদের স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগটা পাবেন। এরপরে সিলেক্টেড প্রফেশনাল এবং এলিজিবল প্রোগ্রামস, অর্থাৎ কানাডা গভর্নমেন্ট ব্যাচেলর, মাস্টার্স এইগুলোর মধ্যে সিলেক্টিভ কিছু প্রোগ্রাম যেগুলোতে আপনার এক বছরের প্রোগ্রাম হলেও সেগুলোতে স্পাউস সহ স্পাউসের ওপেন ওয়ার্ক পারমিট সহ আসার সুযোগ থাকবে, সেগুলো আমরা মেনশন করব, সেগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আর একটি পরিবর্তন আসতেছে যেটি সেটা হচ্ছে যে ওয়ার্কারদের জন্যে এখানে একটি বিশেষ পরিবর্তন আনা হচ্ছে। সেটা হলো যে ওয়ার্কাররা, সকল ওয়ার্কাররা তাদের স্পাউসদেরকে এখানে এখন আর ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন না। বিশেষ করে আমি আরও যদি বিষয়টি খোলসা করি, সেটা হলো ধরুন আপনি ওয়ার্কার হিসেবে কানাডাতে বসবাস করতেছেন, আপনার ফ্রেন্ডও কানাডাতে ওয়ার্কার হিসেবে বসবাস করতেছে। আপনারা যেহেতু ওয়ার্কার হিসেবে কানাডাতে আসতেন, আসার সময় আপনারা আপনাদের স্পাউসদেরকে সাথে করে আনেন নাই। পরবর্তীতে আপনারা জানতে পারলেন যে স্পাউসদেরকে ওয়ার্কার হওয়ার কারণে আপনারা ওপেন ওয়ার্ক পারমিটের অধীনে আনতে পারবেন, কিন্তু এই জায়গাতেই একুশে জানুয়ারি থেকে নতুন নিয়মের কারণে আপনারা সেটা পারবেন না। যদি আপনি এক্সেপশনাল ওয়ার্কার হিসেবে পরিগণিত হন তাহলে আপনি আনতে পারবেন। কোন কোন ক্যাটাগরি ওয়ার্কাররা স্পাউসদেরকে আনতে পারবে সেটি আপনারা এখানে দেখুন। ট্রেনিং, এডুকেশন, এক্সপিরিয়েন্স, রেসপন্সিবিলিটিস, অর্থাৎ টিআর জিরো অকুপেশনসে যে সমস্ত ওয়ার্কাররা কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছেন তারা তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন। টিআর ওয়ান ক্যাটাগরির অকুপেশন যেগুলো রয়েছে এবং select tier two or three occupations, অর্থাৎ সিলেক্টিভ কিছু tier two three category occupation যেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ন্যাচারাল অ্যান্ড অ্যাপ্লাইড সায়েন্সেস, এই ধরনের জবে যারা রয়েছেন, এছাড়াও construction sector, health care sector, natural resource, education, sports, military sectors, এই সেক্টরগুলোতে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন বা নিয়ে আসতে পারবেন তারা তাদের স্পাউসদেরকে ওয়ার্ক পারমিট সহ ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন। এছাড়া অন্য যে সমস্ত ক্যাটাগরি ওয়ার্কার রয়েছে তারা এখানে আসতে পারবেন না। তো এখানে আরও পুরো লিস্টটা মূলত পাবলিশ হবে একুশে জানুয়ারি, যে এই full list of eligible tier two three occupations, যেগুলো যেগুলোতে আপনাদের ওয়ার্ক পারমিট বা জব অফার থাকলে, ওয়ার্ক পারমিটের সহ বা না, ওয়ার্ক পারমিট এবং জব অফার থাকলে আপনারা নিজেরা যেমন এখানে জব করতে পারবেন, আসতে পারবেন, পাশাপাশি স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন। আদারওয়াইজ অন্য ক্যাটাগরি ওয়ার্কারদের জন্য এটি রহিত করা হচ্ছে একুশে জানুয়ারি থেকে। For spouse of foreign workers to be eligible under these rules, the foreign worker must have at least sixteen month remaining validity of their work permit when uh, their spouse applies. Dependent children of foreign workers will no longer be eligible for family open work permit. আগে যেটি হতো যে ডিপেন্ডেন্ট চিলড্রেন যারা ষোলো বছর আঠারো বছরের অধিক বয়সী, তারা তাদের বাবা মার সাথে কানাডাতে আসলে তার বাবা বা মা যদি ওয়ার্কার হয় তাদের রেফারেন্সে তারা ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারতো, কিন্তু একুশে জানুয়ারি থেকে তারাও আর ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে না। অ্যাবিলিটি টু রিনিউ, এখানে অলরেডি যারা কানাডাতে ওয়ার্ক পারমিট এবং স্টাডি পারমিট নিয়ে চলে এসেছেন তাদের ক্ষেত্রে কী হবে? অর্থাৎ দেখা গেল যে আপনি আপনার স্পাউস, আপনি এখানে স্টুডেন্ট কিংবা ওয়ার্কার হিসেবে আছেন, আপনার স্পাউসও অলরেডি ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসে, এখন তাদের ওই ওপেন ওয়ার্ক পারমিটটা কি বাতিল হয়ে যাবে? এই ধরনের একটা প্রশ্ন আসতেই পারবে যে যারা অলরেডি আছে তাদের কি হবে? তারা তো এখন সেই দুই বছরের প্রোগ্রামে তো সবাই নেই, কিংবা ওই বিশেষ বিশেষ সেক্টরে ওয়ার্ক জব অফার নিয়ে সবাই তো অবস্থান করতেছে না, তো এখন নতুন নিয়মের ক্ষেত্রে তাদের উপরে কি ঘটবে? সেখানে এই বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। Open work permit for family members that were issued under previous measures and have not yet expired will continue to remain valid. অর্থাৎ যাদেরকে already open work permit issue করা হয়ে গেছে এবং যাদের সেই ওপেন ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি এখনও শেষ হয়নি, তারা তাদের আগের মতোই অবস্থান অবস্থায় অবস্থান করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। In institution where spouse may be given a shorter work permit than the sponsoring study work permit holder. In Canada, family members can apply to renew their work permit as long as the requested duration of renewal matches the duration of the existing study or work uh, permit of the sponsoring permit holder. এখানে আর একটি বিষয়, সেটা হলো দেখা গেল যে আপনি আপনার হাজব্যান্ডের সাথেই কানাডাতে এসেছেন work permit open work permit নিয়ে, আপনার হাজব্যান্ড হয়তো ওয়ার্ক পারমিট নিয়ে আসে অথবা স্টুডেন্ট হতে পারে, তো আপনারা স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন, আপনাদের পাসপোর্টের মেয়াদ হয়তো কোনো কারণে কম ছিল, সেটা হয়তো এক্সপায়ার হয়ে যাবে আগেই, সে কারণে নতুন পাসপোর্ট নিয়েছেন, কিন্তু যার কারণে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদটা আগে আগে শেষ হয়ে গেছে, কিন্তু আপনার ওয়াইফ বা হাজব্যান্ড তিনি এখনও কানাডার স্টুডেন্ট বা ওয়ার্কার হিসেবে বলবৎ রয়েছেন। সেক্ষেত্রে যতদিন পর্যন্ত তারা স্টুডেন্ট হিসেবে থাকবেন কিংবা ওয়ার্কার হিসেবে থাকবেন সেই সময় পর্যন্ত আপনি আপনার ওয়ার্ক পারমিটটা রিনিউ করতে পারবেন সেই ডিউরেশন পর্যন্ত। এই জন্যে আগের যারা আবেদন করেছেন তাদের নতুন করে চিন্তার কোনো কারণ নেই। যারা এখন নতুন করে আবেদন করবেন, বিশেষ করে মেইন টেক এবং সামনে সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের এখন কিন্তু নতুন নিয়ম অনুযায়ী মেনে চলতে হবে স্টুডেন্টদের ক্ষেত্রে, আর ওয়ার্কারদের জন্য মেনে চলতে হবে ওই যে সিলেক্টিভ যে প্রফেশনগুলো রয়েছে সেই প্রফেশনে যদি আপনারা পড়াশোনা করেন, সরি সেই প্রফেশনে যদি জব করেন তাহলে আপনারা এই সুযোগগুলো পাবেন, আদারওয়াইজ আপনাদের স্পাউসদের নিয়ে আসার সুযোগটা চলে যাবে। এখানে তিন নম্বর যে একটি বিষয় সেটা হলো যে অনেকগুলো সেক্টর রয়েছে যেগুলোতে এক বছরের প্রোগ্রামেও স্টুডেন্টরা ও তাদের স্পাউসদেরকে সাথে করে আনতে পারবে। মূলত যে সেক্টরে লোকের অধিক চাহিদা রয়েছে এবং যেগুলো যেগুলোতে বেকারত্বের হার কম, এই সেক্টরগুলোকে প্রায়োরিটি দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। এই জন্যে এই সেক্টরগুলোকে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। Which educational programs outside of the masters or doctoral level can students enroll in and still receive a family open work permit? Outside, outside of studies at the master's or doctoral level, students in the following programs can continue to receive family open work permit for their spouse or common law partner. তো এখানে যে কয়েকটি সেক্টরে এই নতুন নিয়মটি কার্যকরী না, সেটি আগের মতোই সুযোগ পাবে, তাদের বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন। এক নম্বর হচ্ছে doctor of dental surgery D D S D M D, তারপর bachelor of law Juris doctor, তারা কিন্তু এখানে এই সুযোগটা পাবেন। এখানে যখন যে সেক্টরগুলো পড়াবে সবাই এই সুযোগটা পাবেন। L L B, J D, B C L, doctor of medicine M D, doctor of optometry O D, এরপরে pharmacy, Pharm D, B S, B S C, B Pharm, doctor of veterinary medicine D V M, bachelor of science in nursing B S C N, B S N, bachelor of nursing science B N S C, bachelor of nursing B N, bachelor of education B E D and bachelor of engineering B E N G, B E, B S C. তো এই ডিপার্টমেন্টগুলোতে যারা পড়াশোনা করতে আসবেন তারা ব্যাচেলর ডিগ্রি হোক বা মাস্টার ডিগ্রি, যে কোনো ডিগ্রি হোক না, মানে এগুলোর অন্তর্ভুক্ত যে কোনো একটি ডিগ্রির জন্য যারা এখানে পড়াশোনা করতে আসবেন তারা আনকন্ডিশনালভাবে স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন। Who is not impacted by the changes? তো এখানে এই পরিবর্তনটা আরও যে সেক্টরগুলোতে কার্যকরী হবে না সেটা হচ্ছে spouse and common law partner of workers covered by free trade agreement F T A are not impacted by the changes, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের অধীনে যে সমস্ত ওয়ার্কাররা কাজ করতেছেন তাদের স্পাউসরা এখান থেকে মুক্ত, তারা ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারবেন। In addition, spouse common law partner who are being sponsored by their Canadian loved ones, অর্থাৎ যারা পিআর আবেদন করেছেন ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে তারাও স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করে ফুল সুযোগটি পাবেন, তাদের জন্য কোনো Change নেই, may continue to apply a spousal open work permit if they already have legal temporary status in Canada. Part of a wider suite of measures. Immigration, Refugee and Citizenship Canada first announced their intention to limit open work permit available to spouse and common law partner of international students and foreign workers in September of two thousand twenty-four. তো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এইটির ঘোষণা আসলেও মূলত কার্যকরী হলো এই জানুয়ারি মাসে এসে। তো এখানে আরও কিছু বিষয় রয়েছে। ইমিগ্রেশন মিনিস্টার ম্যাকমিলার তিনি আগে ঘোষণা দিয়েছিলেন যে তাদের একটি বিশেষ প্ল্যান হলো যে সামনের বছরগুলোতে যে স্টুডেন্টরা, ওয়ার্কাররা কানাডাতে আসবে তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট কীভাবে কম দেওয়া যায় সেটার একটি পলিসি নিয়ে অনেকদিন আগে থেকেই মূলত কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কাজ করে যাচ্ছিল। ম্যাকমিলার সেটা আগে ঘোষণা দিয়েছিলেন। তার প্ল্যান ছিল যে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ কম আপনার ওপেন ওয়ার্ক পারমিট ইস্যু করা আগামী তিন বছরে। মূলত তারই ধারাবাহিকতা বাস্তবায়নের জন্যই মূলত নতুন এই নিয়মটি কার্যকরী করা হলো। তো বিশেষ যে অ্যাডভান্টেজগুলো ওপেন ওয়ার্ক পারমিটে রয়েছে সেটা এখানে অ্যাট এ গ্ল্যান্সে আমরা মেনশন করেছি। ইন্টারেস্টেড ভাই এবং বোনেরা এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখে নিতে পারেন। আমরা স্কিপ করে যাচ্ছি। আমরা আজকের আলোচনার সামারি এতটুকুই যে যারা দুই বছরের উপরে মাস্টার্স কোর্সে আসবেন তারা ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন স্পাউসদের জন্যে, আদারওয়াইজ না। ওয়ার্কারদের ক্ষেত্রে এখানে বিশেষ বিশেষ ক্ষেত্রে নতুন আইন কার্যকরী হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।